জাতীয় পার্টির যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে ধাওয়া করছে পুলিশ। দর্শক, আমরা দেখছিলাম পুলিশ কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য লাঠিচার্জের পাশাপাশি সাউন্ড গ্রেনেডের ব্যবহার তারা করেছে। আর রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনি কিন্তু এখানে নেতৃত্ব দিয়েছেন পুলিশ সদস্যদের। আমরা দেখতে পাচ্ছি সাউন্ড গ্রেনেডের পাশাপাশি কিন্তু জল কামান নিক্ষেপ করা হচ্ছে, ব্যাপক পরিমাণ ইট পাটকেলও নিক্ষেপ করার ঘটনা। আবারও সাউন্ড গ্রেনেডের শব্দ কিন্তু আমরা পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি দফায় দফায় সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে পুলিশ। আমরা দেখতে পাই ছত্রভঙ্গ করার জন্য কিন্তু ব্যবহার করা হচ্ছে এই মুহূর্তে, এবং যারা জাতীয় পার্টির পক্ষ থেকেও কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু পুলিশদেরকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করছে।